নমস্কার বন্ধুরা, আজকে কাবলি ছোলার একটা নিরামিষ Recipe করে দেখাবো, যেটা খুবই সহজ হবে কিন্তু দারুণ টেস্টি হবে। আমরা তো দোকানে কাবলি ছোলা দিয়ে অনেক সময় লুচি বা পরোটা খেয়ে থাকি, তাই এই দোকানের মতনই আমি আজকে বাড়িতে কাবলি ছোলার তরকারি রান্না করে দেখাবো। তাই পুরো ভিডিওটি আমার সঙ্গে থাকুন। আমি এখানে 100 গ্রামের থেকে একটু বেশি কাবলি ছোলাকে 12 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। দেখুন কি সুন্দর ফুলে বড় বড় হয়েছে। এবারে এই কাবলি ছোলাটাকে আমি প্রেসার কুকারে দুটো সিটি দিয়ে নেব। এখানে আমি 1.5 গ্লাস জল দেব, দেব হাফ টেবিল চামচের থেকে একটু কম লবণ, আর দেব সামান্য হলুদ গুঁড়ো, দেব দুটো কাঁচা লঙ্কা। এবার এটাকে আমি সিদ্ধ করে নেব। দুটো সিটি দেওয়ার পর প্রেসার কুকারটাকে না খুলে আমি 10-15 মিনিট রেখে দেব, তাহলে সুন্দর সিদ্ধ হয়ে যাবে, কারণ আগে থেকে ভেজানো আছে। আর আপনারা যদি বেশি সময় ছোলাটাকে না ভিজিয়ে রাখেন তাহলে বেশি সিটি দিতে হবে। ছোলাটাকে সিদ্ধ চাপিয়ে দিয়ে এদিকে আমি একটা নারকেলকে ফাটিয়ে অর্ধেকটা কুড়িয়ে নেব। এবার প্রেসার কুকারটা খুলে দেখে নেব ছোলাটা কেমন সিদ্ধ হয়েছে। সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ছোলাটা জলটা ঝরিয়ে নেব। ছোলাটা তো ভালো করে ধোয়া আছে, তাই এই রান্নাতে আপনারা এই জলটা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এই জলটা ব্যবহার করব না, আমি এমনি জলই দেব। সিদ্ধ করার সময় হলুদটা দিলে দেখুন কি সুন্দর ছোলার কালারটা হয়। এবার গ্যাসে কড়াই চাপিয়ে কড়াইয়ে সাদা তেল নিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে। এবার কুড়িয়ে নেওয়া নারকেলটাকে ভেজে নেব। এই নারকেল ভাজতে গিয়ে খুব বেশি তেল লাগে না, অল্প তেলেই হয়ে যায়। এই নারকেল ভাজা দিয়ে ছোলার তরকারিটা খেতে খুবই ভালো লাগে, তাই অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, এর স্বাদই হবে অন্যরকম। অল্প আছে নারকেলটাকে এরকম হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। এবারে নারকেলটাকে আমি নামিয়ে নেব। নারকেলটা ঠান্ডা হয়ে গেলে 2 টেবিল চামচ তুলে রাখবো, আর বাকিটা মিক্সারে পেস্ট করে নেব।
মিক্সারে পেস্ট করে নিলে নারকেলটা সুন্দর একটা গ্রেভি তৈরি হবে। আর এই নারকেল পেস্টের গ্রেভিটা এই ছোলার তরকারিটাই খুবই ভালো লাগে খেতে। এবার কড়াইয়ে আবার নিয়ে নেব অল্প সাদা তেল। এই রান্নাটা সাদা তেল দিয়েই ভালো লাগে, আর খুব বেশি তেল লাগবে না, অল্প তেলেই হয়ে যাবে। এখানে আমি ফোড়নের জন্য কিছু গোটা মশলা নিয়েছি, একটা তেজপাতা, আর এখানে 4টে ছোট এলাচ, আর দুটো দারচিনি, আর 4-5টা লবঙ্গ, সামান্য গোটা জিরে, আর হচ্ছে কালো এলাচ। এবার তেলটা হালকা গরম হলে গোটা ফোড়নগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অবশ্যই এই সময় কম রাখতে হবে। ফোড়ন থেকে সুন্দর ভাজা গন্ধ বেরোচ্ছে। এবার এই সময় আমি দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি আদা, এটাকে আমি পেস্ট করে রেখেছি। আর এই সময় দেবো ছোট সাইজের একটা টমেটো পেস্ট। এবার এই সব কিছুকে আমি 2 মিনিট অল্প আঁচে একটু রান্না করব। এবারে এই সময় ভেজে নেওয়া নারকেলটাকে পেস্ট করে রেখেছিলাম, সেই নারকেল পেস্টটা দিয়ে দেবো। আর দেবো মিক্সি দেওয়া সামান্য জল। এই সময় এবার কিছু গুঁড়ো মশলা দেব। এখানে নিয়েছি সামান্য হলুদ গুঁড়ো, ঝালের জন্য দেব সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আপনারা নাও দিতে পারেন। আর দেবো হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, দেবো স্বাদ মতন লবণ। এবারে সব কিছুকে নেড়েচেড়ে আমি 4-5 মিনিট অল্প আঁচে একটু রান্না করব। এর টেস্টটা আরও বাড়ানোর জন্য দেব হাফ টেবিল চামচ সবজি মশলা। আপনাদের যদি সবজি মশলা না থাকে তাহলে ঘরের তৈরি ভাজা মশলাও দিতে পারেন। দেখুন গ্রেভি থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে সিদ্ধ করে নেওয়া ছোলাটাকে দিয়ে দেবো। ছোলাটা দিয়ে নেড়ে চেড়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে আরও 2 মিনিট রান্না করব। গ্যাসের আঁচটা কিন্তু এই সময় লো মিডিয়ামেই থাকবে। 2 মিনিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি এখানে 1 গ্লাস জল নিয়েছি।
জলটা দেওয়ার পর 4-5 মিনিট আমি এটাকে মিডিয়াম আঁচে ফোটাবো, ঢাকা ছাড়াই এটাকে রান্না করব। তাহলে জলটাও কমে যাবে অনেকটাই আর গ্রেভিটাও গাঢ় হয়ে যাবে। ছোলাটাকে এদিকে ফুটতে দিয়ে আমি আমার ছোট মায়ের জন্য কয়েকটা লুচি বানিয়ে দেবো। এই তরকারিটা লুচি দিয়ে খেতে বেশ ভালো লাগে, তাই আমার ছোট্ট মায়ের বায়না লুচি দিয়ে খাবে, তাই আগে থেকে আমি ময়দা মেখে রেখে দিয়েছিলাম। তরকারিটা হতে হতে এই ফাঁকে আমি কয়েকটা লুচি বানিয়ে নেব। প্রায় হয়ে এসেছে। এবার আমি নামানোর আগে লবণটাকে একটু চেক করে নেব। লবণটা একটু কম আছে, তাই আর একটু লবণ দিয়ে দিলাম। হয়ে গেল তো খুব সহজে নারকেল Chana recipe. এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। এবার নামানোর আগে দিয়ে দেবো সামান্য চিনি। এই চিনিটা দিলে তরকারিটা খেতে আরো ভালো লাগে। আর দিয়ে দেবো সামান্য গরম মশলার গুঁড়ো। চিনি আর গরম মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে এবার আমি এটাকে নামিয়ে, আর যে নারকেল ভাজাটা আমি রেখে দিয়েছিলাম সেটা আমি এর উপরে দিয়ে নামিয়ে নেব। আর এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কালকে আসছে আরও একটি নতুন Recipe নিয়ে, তাই আমার Alpo Jani চ্যানেলে সকল ভিডিওগুলি একটু সময় নিয়ে দেখতে থাকুন। আর আমি যেভাবে রান্না করছি খুব সহজে অল্প মশলায়, এইভাবে বাড়িতে রান্না করতে দেখবেন খেতে খুবই ভালো লাগবে। আর যাকে খাওয়াবেন সে আপনার খুব সুনাম করবে। এই নারকেল চানা শুধু হোক বা লুচি রুটি যা দিয়ে খান না কেন তাতেই ভালো লাগবে। খুব সুন্দর কালার হয়েছে, তাই না বন্ধুরা? আমি যেভাবে রান্না করলাম এইভাবে যদি একবার রান্না করে দেখেন তাহলে কালারটা ঠিক দোকানের মতনই হবে।
এই নারকেল চানাটা আপনারা পেঁয়াজ ফোড়ন দিয়েও করতে পারেন। আমি পেঁয়াজ ছাড়াই করলাম। আপনারা কোনো পুজো বা অনুষ্ঠানে চটপট এভাবে বানিয়ে নিতে পারেন। আর Recipe টা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।